আমাদেরও কথা সে আমরা কেন রাস্তায় নামবো? আমরা যেই ফার্স্ট ক্লাস অফিসার আমরা তৈরি করে দেই, সেই ফার্স্ট ক্লাস অফিসারকে একদিন আমাদেরই স্যার বলতে হয়। তারা আমাদেরকে স্যার বলবে, সে জায়গায় আমাদেরকেই তাদের স্যার বলে সম্বোধন করতে হয়। আমরা এখনো থার্ড ক্লাস রয়ে গেছি, আমরা এখনো তৃতীয় শ্রেণীর কর্মচারী রয়ে গেছি। অথচ বড় বড় যত অফিসার আছে, দেশের যত উপদেষ্টা আছে, যত বড় বড় নেতারা আছে, সবাইকে তো এই শিক্ষকরাই তৈরি গেছে। সবাই কিন্তু প্রাইমারি পড়েই এই পর্যায়ে এসেছে।
একটা টিচার কখনোই তৃতীয় শ্রেণী হতে পারে না। এই টিচাররাই কিন্তু বড় বড় যে অফিসাররা আজ আসছে, উপদেষ্টা বলেন, সচিব বলেন, মন্ত্রী বলেন, এরা কিন্তু প্রাইমারি লেভেল থেকে পড়াশোনা করে আসছে। তাহলে কেন আমাদের গ্রেড থাকবে তৃতীয় শ্রেণী? কেন থাকবে আপনি বলেন?
ধন্যবাদ। আমাদের দাবি আজকে অনেক দিন থেকে, কিন্তু আমরা বৈষম্যের শিকার আজকে দীর্ঘ অনেক বছর থেকে। আমাদেরকে শিক্ষক হচ্ছে একটা জাতি গড়ার কারিগর, কিন্তু সেই সম্মানের জায়গাটা আমাদের দিতে হয় না।
হ্যাঁ, আমাদের একটাই দাবি, সেটা হলো দশম গ্রেড। আমাদের দশম গ্রেড যদি না মানা হয়, রবিবার থেকে কোনো ক্লাস হবে না, আমরা মাঠে রাস্তায় নামবো। সেটা তো ঊর্ধ্বতন কর্মকর্তারা জানে কেন হচ্ছে না, কিন্তু আমাদের একটাই প্রাণের দাবি, দশম গ্রেড দিতে হবে। একটা টিচার কখনোই তৃতীয় শ্রেণী হতে পারে না। এই টিচাররাই কিন্তু বড় বড় যে অফিসাররা আজ আসছে, উপদেষ্টা বলেন, সচিব বলেন, মন্ত্রী বলেন, এরা কিন্তু প্রাইমারি লেভেল থেকে পড়াশোনা করে আসছে। তাহলে কেন আমাদের গ্রেড থাকবে তৃতীয় শ্রেণী? কেন থাকবে আপনি বলেন? একটা মাস্টার্স, হ্যাঁ, ফার্স্ট ক্লাস অফিসার যে তৈরি করে, সে শিক্ষকই কিন্তু থার্ড ক্লাস।
ফার্স্ট ক্লাস অফিসার যে তৈরি করে, হ্যাঁ, যে তৈরি করে সে শিক্ষকই হচ্ছে থার্ড ক্লাস। কেন এরকম বৈষম্য থাকবে?
কেমন? এটা তো বৈষম্য ঠিক না। হ্যাঁ, যে প্রাইমারি টিচাররা কেন থাকবে? যারা অনার্স মাস্টার্স করে প্রাইমারিতে ঢোকে, তারা কেন তৃতীয় শ্রেণী হবে?
যে ছাত্র একদিন আমাদের স্যার বলতো, তাকে এখন আমাদের স্যার বলতে হয়।
বলেন। হ্যাঁ, স্যার বলতে হচ্ছে।
এটা কেন বৈষম্য হবে? আমাদেরও কথা সে আমরা কেন রাস্তায় নামবো? আমরা যেই ফার্স্ট ক্লাস অফিসার আমরা তৈরি করে দেই, সেই ফার্স্ট ক্লাস অফিসারকে একদিন আমাদেরই স্যার বলতে হয়। তারা আমাদেরকে স্যার বলবে, সে জায়গায় আমাদেরকেই তাদের স্যার বলে সম্বোধন করতে হয়। আমরা এখনো থার্ড ক্লাস রয়ে গেছি, আমরা এখনো তৃতীয় শ্রেণীর কর্মচারী রয়ে গেছি। অথচ বড় বড় যত অফিসার আছে, দেশের যত উপদেষ্টা আছে, যত বড় বড় নেতারা আছে, সবাইকে তো এই শিক্ষকরাই তৈরি গেছে। সবাই কিন্তু প্রাইমারি পড়েই এই পর্যায়ে এসেছে। কিন্তু তারপরে আমাদেরকে কেন তারা এই তৃতীয় শ্রেণীর ট্যাগ লাগিয়ে এখনো রেখেছে? আমাদের একটাই দাবি, আমাদের এক দফা এক দাবি, আমাদেরকে দশম গ্রেড দিতে হবে। আমরা অনার্স মাস্টার্স কমপ্লিট করে যখন আমরা এই লেভেলে আসছি চাকরির জন্য, ছোটবেলা থেকে স্বপ্ন দেখেছি শিক্ষক হব, একজন শিক্ষক সম্মানের অধিকারী, সেই চিন্তা ভাবনা করে সেই দৃষ্টিকোণ থেকে আমরা শিক্ষক হয়েছি।
একজন ড্রাইভার সম্মান দেয় না, ড্রাইভার সম্মান দেয় না।
হ্যাঁ, এখন আমরা হচ্ছে জাতি গড়ার কারিগর, অথচ সেই আমরাই এখন সবার কাছে অবহেলিত। আমরা কেন এখনো তৃতীয় শ্রেণীর কর্মচারী থাকবো? আমরা কেন এখনো তৃতীয় শ্রেণীর কর্মচারী থাকবো? আমাদের এই একটাই দাবি, আমাদেরকে দশম গ্রেড দিতেই হবে।
ধন্যবাদ। আমাদের দাবি আজকে অনেক দিন থেকে, কিন্তু আমরা বৈষম্যের শিকার আজকে দীর্ঘ অনেক বছর থেকে।
আমাদেরকে শিক্ষক হচ্ছে একটা জাতি গড়ার কারিগর, কিন্তু সেই সম্মানের জায়গাটা আমাদের দিতে হয় না, যার কারণে এই সম্মানের জায়গা পাচ্ছি না বিধায় আমরা আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছি বিধায় আজকে আমরা বাধ্য হয়ে আমরা দিনের পর দিন আমাদের দাবি উপস্থাপন করার চেষ্টা করেছি। সরকার বলেন, যে কোনো মন্ত্রণালয়ের কাছে আমরা গিয়েছি, কিন্তু কখনোই আমাদের দিকে ওনারা আমাদের সম্মানের কথা চিন্তা করেনি। তাই আজকে আমরা বাধ্য হয়েছি রাজপথে নামতে। আর আমরা আমাদের ন্যায্য অধিকার না পাওয়া পর্যন্ত আমরা এই দাবি থেকে পিছাবো না এবং আমরা রাজপথে থাকব। প্রয়োজনে আমরা অনশন করব, যতটুকু করা প্রয়োজন, আমাদের সম্মান দিতে হবে।